আচ্ছা, দুনিয়ার সকল বউ দেখছি যে সতীনের কথা শুনলে তেলে বেগুনে জ্বইলা ওঠে, আর তুমি একজন বউ হইয়া সতীন ঘরে ডাইকে নিয়ে আসতেছো।
আমার এই ইচ্ছাটা তুমি পূরণ করবা না? তুমি আমারে কও, তুমি আমার এই কথাটা রাখবা না?
এতে আমি বাজারে যেতেছি, কি কি আনতে হইব?
কি কি আনতে হইব তা কি আমার তোমারে কয়ে দেয়া লাগবো? তুমি বাজারে যাইতাছো, তোমার যা মন চাই তুমি তাই আনো, আমারে জিজ্ঞেস করো কেন?
মানে আমি বুঝলাম না, তুমি আমার সাথে কয়েকদিন ধরে এরকম খ্যাচ খ্যাচ গ্যাস গ্যাস কেন করতেছো?
খ্যাস খ্যাস গ্যাস গ্যাস কেন করতেছি তুমি বুঝো না? রান্না করে কি কি লাগবো না লাগবো এটা কি আমার তোমারে কয়ে দেওয়া লাগবো নাকি? হ্যাঁ, আর আমি এখন পরিজন হয়ে গেছি তো আমার যখন ভালো লাগবো না, আমি ভালো কথা কইলেও তোমার কাছে খ্যাস গ্যাস গ্যাস মনে হইব।
মানে এরকম কেন করতেছো? আচ্ছা, রান্না করে কি লাগবো না লাগবো সেটা কি আমি জানি? আমি তো জানি না, তোমারই তো জিজ্ঞেস করবো। তুমি বাড়ির বউ না? বউরে জিজ্ঞেস করবো না অন্য মহিলারে জিজ্ঞেস করবো?
বউ হইছে দেখে কি হইছে? আমি কি এবারে দাসী বান্দি নাকি? কোনে কি লাগবো না লাগবো এটা আমার এত খোঁজ খবর নেওয়া লাগবো কিসের জন্য? তুমি যাই খোঁজ খবর নেও, তুমি যাই দেখো কোনে কি লাগবো।
আহা বাবা, আমি তোমারে জিজ্ঞেস করছি বাজারে যাইতেছি কিছু আনতে হবে নাকি, আর তুমি আমার কতগুলা কথা শুনাইয়া দিলা।
তোমার যা মনে চাই তুমি তাই করো, যা ইচ্ছা হয় তাই নিয়ে আসো। আমার
না, এইভাবে তো সংসার করান যায় না, সংসারের একটা লিমিটেশন আছে। তোমার সাথে আমি সংসার করতে পারবো না। এই যে আম্মারে ফোন দিতাছি, আম্মারে ফোন দিয়া তোমার এসে নিয়ে যাইতে কইতাছি। হ্যালো আম্মা, এ আপনি কোনে? কেমন মেয়া জন্ম দিচ্ছেন? হ্যাঁ, এই মেয়া তো একটা কথা শুনে না, আমি ওর সাথে সংসার করতে পারবো না। আপনি বাসায় আসেন তো, তাড়াতাড়ি আসেন।
ভালো হইছে, ভালো হইছে, আমারে ছাইরা দাও, আমি তো এইটাই চাই। আমারে ছাইরা দিয়ে আমারে মুক্ত করো, এই সংসার আর আমার ভালো লাগে না।
আহা আজকে যাবার না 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 যাবার পারবো না, মিয়ার জামাই ফোন দিছে, আমি হনে গেতাছি। আচ্ছা আমি কালকে দেখা করবো নি, আগে মিয়ার জামাই কি কয় আমার দেখার বিষয় আছে তো, বুঝছো নাই? রাখো রাখো। ওই গেতি গেতি রে, তোর কি হয়েছে মা? ওরে মা রে, আমার মাটা পইরা গেছে গা রে। ওই ওই বিটি, ওই মা কি হয়েছে তোর? আমার একটা মাত্র মিয়া কি হইলো? ওই গেতি কথা ক। ওই
মা,
ওই বিটি, মা তোর কি হয়েছিল?
মা হ
ঠিক আছে, কি হয়েছে? কত জামাই বাবাজির হাতে বলে খারাপ ব্যবহার করস, হ্যাঁ? এত ভালো জামাই বাবাজি তার হাতে খারাপ ব্যবহার করস কে? এলাকার মধ্যে কত ছেলে দেখছি আমার পছন্দ নাই, এলাকার মধ্যে ওইটা একটা ভালো ছেলে, তুই উঠবার করলি ওঠে, বইবার করলি বহে, সেই জামার হাতে কে লেগে খারাপ ব্যবহার করস? আমি তো ঘটনা বুঝলাম না।
না মা, কিছুই হয় নাই, এমনি।
এমনি মানে কি হয়েছে আমারে খুইলা ক, তোর কোলে চেহারা দেখে আমার ভালো মনে হইতেছে না, কি হয়েছে কত মা?
ও অনেক ভালো, আমিও জানি তোমার জামাইয়ের মতন একটা মানুষও নাই, আমার দেখায় সব থেকে ভালো পুরুষ সে। কিন্তু মা, আমার ভাগ্যটা তো ভালো না, এত সুখ আমার কপালে আর সইব না মা।
এটা কিবা কথা কস মা, তোর সুখ সইব না মানে? তোর সুখ আর সুখ, তুই আমার একটা মাত্র মিয়া, তুই খালি সুখে থাকবি। কিন্তু আমি বুঝলাম না, তুই এই যে জামাই বাবাজির প্রশংসা করলি, এত খারাপ ব্যবহার করতেছিস কিসের জন্য? আমার খুলা কত।
মা, আমি তোমার একটা কথা কই, তার আগে তুমি আমার কথা দাও, এই কথা তুমি ছাড়া বাইরের আর একটা মানুষ যেন না জানে। আমার কথা দাও, কাউরে জানাইবা না তুমি।
কি কথা রে মা যে তুই কাউরে কইবার না করতেছাস? এমন কোনো কথা আমি কারো কাছে কইয়া পারবো না। কি কথা রে আমার কস না মা, আমার কি বলছেন ভাল লাগতেছে না।
মা, মরণ ব্যাধি একটা রোগ আমার হইছে, আমি চাইলেও চিকিৎসা করে এটা আর ঠিক করতে পারবো না, আমি আর বেশি দিন বাঁচবো না মা।
না মা, ওই কথা কইস না, আমি তোর চিকিৎসা করবো, আমি তোর সুস্থ করে তুলবো। এই ধরনের কথা কইস না, তুই আমার একটা মাত্র মেয়া, তোর একটা কিছু হলে আমি বাঁচবো না। আমি 10 গ্রাম দিয়ে একটা ছেলে পাইয়া আমি তোর বিয়া দিছি, কত সুন্দর হ্যাপি ফ্যামিলি, তুই সুন্দরভাবে সংসার করবি, বাচ্চা কাচ্চা হইব, এগুলা নিয়ে আমি ফুর্তি করবো, আমি খেলাধুলা করবো, এনে কি কথা কস?
মা, আমার এই রোগটা না অনেকদিন আগেই হয়েছে, আমি অনেক ডাক্তারের সাথে কথা কইছি, অনেক টাকাও তাদেরকে হাতছি, কিন্তু তারা কইছে আপনি যতই টাকা দেন এই রোগ আর কোনোদিনও সুস্থ হইব না। মা, আমার ক্যান্সার হইছে, আর তোমার জামাইয়ের সাথে খারাপ ব্যবহার আমি ইচ্ছা করেই করতেছি। আমি চাই সে অনেক ভালো থাকুক, আমি ইচ্ছা করেই তার মনের বাইরে চলে যাইতেছি, জানি সে আমার খুব সহজেই ভুলা যাইতে পারে আর নতুন করে জীবন সাজাইতে পারে। মা,
আরে, তুই এনে কি কথা শুনাইলি? আমি কেমনে করে বাঁচবো এই কথা শোনার পরে?
মা, তুমি কিন্তু আমার কথা দিছো, এই কথা কাউরে কইবা না। আমি তোমার জামাইয়ের জন্য মনে মনে অন্য একটা চিন্তা ভাইবা রাখছি, আমি চাই তোমার জামাইয়ের একটা বিয়ে করাই দিতে। মা, তুমি অমত কইরো না, তুমি আমার সাপোর্ট দিবা কও মা।
আমি কিছু কম না, তোর যেটা ভালো মনে হয় তুই সেটা কর, তোর সুখ আমার সুখ। আল্লাহ যে কদিন তোর হায়াত দিছে তুই শান্তিতে থাক, এটাই আমি চাই।
মা, তুমি কান্দো না, তুমি কানলে আমি সইতে পারবো না। তুমি ঘরে চলো, ঘরে আসো,
না, আমি যাব না, আমি যাব না।
চলো তো, আসো আসো মা, চলো।
কি ব্যাপার, এনে দাঁড়ায় পড়লা কিসের জন্য? তোমার এনে এক জায়গায় যাইতাছি, তোমার গায়ে লাগতেছে না? হ্যাঁ চলো।
আচ্ছা তুমি আর আম্মা মিলা কি শুরু করছো? আমার কই নিয়ে যেতেছো এরকম পাঞ্জাবি পায়জামা পরাইয়া?
আমি জেনে যাইতাছি ওই নিয়ে তোমার যাওয়া লাগবে, তোমার কোনো সমস্যা আছে?
বিশাল বড় সমস্যা, তোমরা যেটা ভাবতেছো আমি জীবনে করতে পারবো না।
ভাবতাছি মানে কি ভাবতাছি আমরা? তুমি এত কিছু আগে থেকে কেমনে জানো? আমার সাথে চলো।
তুমি মনে করছো আমি জানি না? আমি কিন্তু সবই জানি, আমি যাবো না।
জামাই বাবাজি নাও যাই, আমার মেয়ে যা করতেছে তোমার ভালোর জন্যই করতেছে, তুমি বোঝার চেষ্টা করো।
চলো চলো মা আসো।
কি কর, আরে তোর ছাড়ো তো, কইতেছি আমি যাবো না, আমার কাম আছে বাড়িতে।
পাগলামি করো না জামাই বাবাজি, নাও যাও।
এখানে পাগলামির কি হইলাম মা? আপনারা ফোন দিয়ে নিয়ে আইছি, আপনার মেয়ে আমার সাথে খুব বাজে আচরণ করতেছে কয়েকদিন ধরে, এটা আমি সহ্য করতে পারতেছি না। আর আপনি আমারে দুইজনে মিলা কই যেন নিয়ে যাইতেছেন, এটা মানব না আমি।
আমার মেয়ে যা করতেছে ঠিক কাম করতেছে।
এই ভালো কথা গায়ে লাগে না? না মা চলো, তাই নিয়ে যাবো।
না লাগে না, ছাড়ো, আরে ছাড়ো তো দূর।
আরে আসো, আরে আসো।
মাশাল্লাহ মা, এটা রাখো রাখো, সমস্যা নাই। তুমি তাহলে ঘরে যাও, আমরা ফাইনাল কথাটা শেষ করি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বয় তুই তুই শেষ কর।
চাচা আপনি আমার বাপের মতো, আপনার তো সবকিছু খুলেই কইছি। আপনার মাইয়ার আমার অনেক পছন্দ হয়েছে, আপনি যদি রাজি থাকেন তাহলে আগামী শুক্রবারে আপনার মাইয়ারে বউ করে নিয়ে যাইবার চাই। আমাগো বাড়িতে কোনো কিছুর অভাব নাই, আপনার মাইয়া কোনো কিছুর অভাবে থাকবো না, অনেক ভালো থাকবো, আমি কথা দিতেছি। আপনি তো জানেনই আমি আপনার সবকিছুই বুঝাই কইছি, কোনো কিছুর অভাব পড়বো না।
ভাইজান আপনি অমত করেন না, আপনি যদি চান ওই সম্পত্তি যা কিছু আছে ওর শ্বশুর ওর নামে লেখা দিছিল, এখন যদি চান ওই সম্পত্তি আপনার মেয়ের নামে লেখা দেব। শুধু আমার মেয়ের শান্তি চাই আর আমার মেয়ের জামাইটা সুখে থাকুক, এইটুকুই আমার চাওয়া পাওয়া, আর কিচ্ছু না। আপনি আর অমত করেন না, আপনি রাজি হয়ে যান।
হ তাও দিয়ে দিমু, কোনো সমস্যা নাই। শুধু আমাগো বাড়ি ঠিকঠাক মতো খেয়াল রাখবো আর এই মানুষটা যত্ন নিব।
দেখেন মা মরা মেয়েটা খুব কষ্ট করে মানুষ করছি, এত করে জন কইতেছেন রাজি না হইয়া কি পারি?
মাশাল্লাহ, খুব খুশি হইলাম। তাহলে আগামী শুক্রবারের দিন তারিখ ঠিক রইল।
আচ্ছা ঠিক আছে চাচা, তাহলে আজকে আমরা যাই, আগামী শুক্রবারে আমরা দুপুরবেলা এই বাড়িতে আইসা পড়বো।
ঠিক আছে,
আসি তাহলে, আসসালামু আলাইকুম।
চলো তাহলে আসো মা, চলো। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ মাইয়াডারে সুখে রেখো, কারণ যে ঘরে দিতেছি তুমি জানো আল্লাহ সুখেই থাকবো না দুঃখে থাকবো। যাই হোক।
ছাড়ো, তোমরা কি শুরু করছো? হ্যাঁ, আমি কিন্তু কোনো কিছুই বুঝতে পারতাছি না। কিসের বিয়া শাদী কি?
দেখো, তোমার আমার বিয়ে হয়েছে প্রায় 1 বছর হয়ে গেছে, এই পর্যন্ত তো আমি তোমার কাছে কিছু চাই নাই। আজকে আমি তোমার কাছে একটা জিনিস চাইতেছি। ওই মেয়াডারে দেখে আইছো না, ওই মেয়াডারে আমি চাই আমাকে বাড়ির বউ করে নিয়ে যাও। আমার খুব ইচ্ছা ওই মেয়েটা তোমার বউ হোক।
মেয়েটা খুব সুন্দর, তাছাড়া ইতিম মেয়া, ওই মেয়েটা যদি তোমার বউ হয় খুব সুখে থাকবো। আমার মেয়েটা আগলায় রাখবো, বুঝো না তুমি?
মানে তোমরা এগুলা কি শুরু করছো? আচ্ছা, দুনিয়ার সকল বউ দেখছি যে সতীনের কথা শুনলে তেলে বেগুনে জ্বইলা ওঠে, আর তুমি একজন বউ হইয়া সতীন ঘরে ডাইকে নিয়ে আসতেছো।
আমার এই ইচ্ছাটা তুমি পূরণ করবা না? তুমি আমারে কও, তুমি আমার এই কথাটা রাখবা না? কও।
ঠিক আছে, তোমাকে যেটা ভালো মনে হয় সেটাই করো।
মা, মা দেখছো ও রাজি হয়ে গেছে, আর কোনো সমস্যা নাই।
এরকম ভালো পোলা আমি জীবনে দেখি, কত কষ্ট পাইতেছে মানুষটা।
বোন, আমি তোমার অনেক আশা নিয়ে এই বাড়িতে বউ বানিয়ে নিয়ে আইছি। আমি জানি তুমি আমার সব শখ পূরণ করে দিবা, তারপরে আমি তোমার কইতেছি তুমি আমার অনেক ভালো রাখবা, আর আমি দোয়া করি তোমরা সব সময় অনেক ভালো থাকবা।
বোন, তুমি কোনো চিন্তা করো না, তুমি যেহেতু বোনের মতো করে আমারে তোমার সংসারে আনতে পারছো, আমি তোমার কথা দিলাম, তোমার এই সাজানো গুছানো সংসারটারে আমিও ঠিক তোমার মতো সাজায় রাখুম।
ঠিক আছে বোন, দাও তোমার হাতটা দাও, এই নাও, আমি তোমাকে হাত মিলাই দিলাম, সারা জীবন এক থাইকো। আচ্ছা আমি এখন যাই। আরে বোন,
বিথি, বিথি, এই বিথি, বিথি,
বোন কি হয়েছে তোমার?
বিথি, কি হয়েছে তোমার?
হঠাৎ করে না আমার মাথাটা ঘুরে গেছিল। আচ্ছা ঠিক আছে, আমি এখন যাই।
দাঁড়াও, মাথা ঘুরে গেছিল মানে? সত্যি করে বলো তোমার কি হয়েছে?
কি হলো? সত্যি করে বলো কি হয়েছে?
আসলে আমি তোমার কাছে একটা সত্য গোপন করছি।
সত্য গোপন করছো তুমি আমার কাছে?
হ্যাঁ,
কি সত্য?
আমি চাই না এই সত্যটা তুমি জানো। তুমি যদি এই সত্যটা জানতে পারো তাহলে অনেক কষ্ট পাইবা।
আহা, তুমি এত ভঙ্গিতা না করে বলো তো কি সত্য?
আমার মরণ বাদে এক রোগ হয়েছে, আমার ক্যান্সার হয়েছে, আমি আর বাঁচবো না।
ক্যান্সার হয়েছে? তোমার ক্যান্সার হয়েছে তুমি আমাকে আগে বলো নাই, আমার কাছে লুকাইছো।
তোমারে বললে আর কি হইতো, তুমি অনেক কষ্ট পাইতা। তাছাড়া তুমি যদি অনেক চেষ্টাও করতে আমারে বাঁচানো, আমার আর বাঁচানো সম্ভব না। আমি সব ডাক্তারের সাথে কথা কইছি, কিন্তু কোনো ডাক্তারই বলে নাই আমারে বাঁচাইতে পারবো। এই কারণে আমি তোমার বিয়ে করাইছি। তুমি আমার কথা রাখো, তুমি ওরে নিয়ে ভালো থেকো, আমার জন্য চিন্তা করো না। আমার হয়তো চলে যাওয়ার সময় এসে পড়ছে।
না বিথি, তুমি এটা ভালো করো নাই। তুমি আমার কাছে এই সত্যটা লুকাইয়া মোটেও ভালো করো নাই। আমরা তো ভালোবাসা বিয়ে করছিলাম, দুইজন দুইজনের অনেক বেশি ভালোবাসতাম। হ্যাঁ, হয়তো মাঝে মধ্যে আমাদের সাথে খুব ঝগড়া হতো, কিন্তু আমি তো তোমার সত্যিকারের ভালোবাসতাম। এই কথাটুকু বলতে পারত না? তোমার মনে কি আমার জন্য একটু বিশ্বাস নাই? তুমি কি আমার বিশ্বাস করো না? তোমার এত বড় রোগ হইছে, যদি তুমি আমাকে বলতো আমি কি তোমার ছেড়ে চলে যেতাম? কোনোদিনও চলে যাইতাম না। তুমি এই সত্যটা লুকাইয়া একটু ভালো কাজ করো নাই।
আমার নিয়ে চিন্তা করো না, তোমার আমি ভালোবাসি বইলাই আমি চাই তুমি যেন ভালো থাকো।
বোন চলো, তোমার নিয়ে এখন ডাক্তারের কাছে যাবো, তোমার আবার নতুন করে চেক আপ করাবো, তুমি দেখবা ঠিক হয়ে যাবা। হ্যাঁ চলো।
কোনো লাভ হইব না বোন, আমি অনেক জায়গায় কথা কইছি, কেউ কয় নাই আমার সুস্থ করতে পারবো। শুধু শুধু আমার চিন্তা করে তোমরা সময় কেন নষ্ট করতেছো?